Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা সকলেই দেখে নিয়েছেন যে আপনাদের সম্পর্কে আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এই শোপিস আর একটা এটা। আপনারা এই পাইলের ক্লোজ ভিউ পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। Hello pile 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন। প্রথমেই যেটা বলার যে আপনারা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনি একাই অনেক বেশি বার্ডেন নিয়ে ফেলেছেন এবং সেইগুলোকে এখন ক্লিয়ার করা আপনাদের সম্পর্কের জন্য খুব দরকার। সেগুলো যতক্ষণ না আপনারা ক্লিয়ার করবেন ততক্ষণ কিন্তু নতুন কিছু শুরু হবে না। এবং এই মুহূর্তে প্রচুর মানুষ আছেন যারা খুব স্টাক হয়ে আছেন এবং বেশ কিছু মানুষের সামনে এক্সাম থাকতে পারে। আপনাদের হেয়ার ফল হতে পারে। তো আমি দেখব যে আপনাদের সম্পর্কে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন এখন।
আমি যেটা প্রথমেই বললাম যে আপনারাই হয়তো অনেক বেশি বার্ডেন নিয়ে ফেলেছেন সম্পর্কে এবং আপনারা এখনও অবধি সেম একই কাজ করছেন, আপনারাই সব কিছু বেশি দায়িত্ব নিচ্ছেন, মানে সব কিছুতে আপনাদের বক্তব্যই আপনাদের সম্পর্কের শেষ কথা, এরকম কিন্তু চলছে এখনও অবধি। এবং এই ক্ষেত্রে কিন্তু আপনার পার্টনারের কিন্তু সমস্যা তৈরি হচ্ছে গ্রুপ ওয়ান, কারণ সে আপনাকে কিছু বলার জায়গাতেই নেই, কারণ আপনি তাকে বলতেই দেন না। তো গ্রুপ ওয়ান, আপনাদের ক্ষেত্রে এটাও হতে পারে যে আপনার দিক থেকেই হয়তো সম্পর্কটা এগিয়ে চলছে, মানে আপনার অপোজিটে যিনি আছেন তিনি হয়তো কোনো অ্যাকশন নিচ্ছেন না এবং আপনি হয়তো সম্পর্কটাকে এতদিন ধরে চালিয়ে নিয়ে গেছেন, সেই জন্য মানে এই সম্পর্কটা ক্রমাগত একতরফার দিকে চলে এসেছে, মানে আপনার দিকটাতেই চলে এসেছে, মানে আপনি যেটা করবেন সেটাই হবে, আপনি যেটা বলবেন সেটাই হবে, মানে আপনার মানুষের আলাদা করে কোনো বক্তব্য কিন্তু আপনাদের সম্পর্কতে নেই। আপনাদের মধ্যে প্রচুর মানুষ আছেন যারা নতুন সম্পর্কের কথা ভাবছেন, অর্থাৎ এই সম্পর্ক থেকে বেরিয়ে বা এই সম্পর্ককেই যদি আরেকটু বেটার কোনো মানে অন্য কিছুভাবে যদি ভালোর দিকে নিয়ে যাওয়া যায়, সেটা আপনারা কিন্তু এই মুহূর্তে ভাবছেন। আপনার মানুষটির ক্ষেত্রে এটা হতে পারে যে আপনার মানুষটি এই সময় প্রচণ্ড টাকা পয়সা নিয়ে ভাবছে, বা এটাও হতে পারে যে সে বরাবরই হয়তো টাকা পয়সা নিয়েই ভাবে বেশি, মানে তার কাছে ইমোশনের জায়গাটা খুব কম এবং সে অনেক বেশি প্র্যাকটিক্যাল ভাবতে পছন্দ করে, কিন্তু আপনি অনেক বেশি ইমোশনের দিক থেকে ভাবেন এবং আপনি একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ডে থাকতে পছন্দ করেন, কিন্তু আপনার মানুষটি হয়তো খুব প্র্যাকটিক্যাল এবং সে বাস্তবটাকেই, মানে তার কাছে আলাদা করে কোনো মানে সে কোনো কিছু নিয়ে ফ্যান্টাসাইজ করেন না। আপনাদের মধ্যে বর্তমানে একটা উদাসীন এনার্জি আছে, মানে খুব ভাবছেন অনেক কিছু নিয়ে, সম্পর্ক নিয়ে, নিজেদের কেরিয়ার নিয়ে, ফ্যামিলি নিয়ে এবং বিশেষ করে হেলথ। কোনো পার্টিকুলার মানুষের হেলথ নিয়ে আপনারা খুব চিন্তিত এই মুহূর্তে। তো সেগুলো নিয়ে আপনারা এতটাই বেশি ভাবছেন যেখান থেকে কিন্তু আপনাদের এনার্জি একটু মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, মানে আপনারা সেইখানে দাঁড়িয়ে আপনাদের এনার্জিটাকে ব্যালেন্স করতে পারছেন না। কিন্তু গ্রুপ ওয়ান, আপনাদের মধ্যে একটা কাইন্ড ব্যাপার আছে যে আপনারা কারোর দুঃখ বা মানে আপনার কাছে যদি 1 টাকাও থাকে, আপনি সেই 1 টাকা দিয়েও কোনো মানুষের সাহায্য করেন। মানে আপনার কাছে যতক্ষণ অবধি আপনি পারেন আপনি চেষ্টা করেন যাতে সবাই ভালো থাকে, সবাই খুশিতে থাকে। কিন্তু আপনার কোথাও <clears throat> মানে কিছু কিছু সময় আপনার যা দরকার সেটা হয়তো আপনি বলতে পারেন না, মানে আপনি ঠিক মতন এক্সপ্রেস করতে পারেন না নিজের ফিলিংস, নিজের চাহিদাগুলোকে। আপনারা হয়তো আপনার আশেপাশে, মানে আপনার খুব ক্লোজ কাউকে, আপনার মানুষটি হতে পারে বা খুব ক্লোজ কাউকে অনেক কিছু বলতে চাইছেন, কিন্তু অনেক দিন ধরেই বলতে পারছেন না। তো আপনারা যেটাই বলতে চাইছেন সেটা একটু তাড়াতাড়ি বলে ফেলুন। সেটা এমন না হয়ে যায় যে সেটা অনেকটা বেশি দেরি হয়ে যায়, যাতে আপনাদেরকে পরে পস্তাতে হয়। তো হ্যাঁ, আমি আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স দেখব।
Connect with fire R rest. তো আপনারা একটু রেস্ট নিন, মানে নিজের মাথাটাকে একটু রেস্ট দিন, এত বেশি কিছু ভাববেন না। আর কানেক্ট উইথ ফায়ারের ক্ষেত্রে যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে মানে আপনি যাকে কিছু বলতে চাইছেন, মানে সেটা আপনার পার্টনার হতে পারে বা সেটা আপনার বেস্ট ফ্রেন্ড হতে পারে বা ফ্যামিলির যে কেউ যে আপনার খুব ক্লোজ, মানে যাকে এই মুহূর্তে আপনি কথাগুলো বলতে চাইছেন, সে ফায়ার এনার্জি, মানে তার জোডিয়াক সাইন কোনো ফায়ার সাইন হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা একটা জিনিস ভয় পাচ্ছেন যে আপনারা যেটা বলবেন সে কিভাবে রিয়্যাক্ট করবে। তো আপনারা এত কিছু না ভেবে তাকে বুঝিয়ে বলুন, সে নিশ্চয়ই বুঝবে। আর রান্নাবান্না যারা করেন তারা একটু আগুনের থেকে সাবধানে থাকবেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন। আপনারা হয়তো মানে আপনাদের পাস্ট যে রিলেশনশিপ ছিল সেইখানে আপনারা হয়তো এমন কিছু কাজ করেছিলেন যার জন্য হয়তো আপনাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, এবং বর্তমানে আপনি যে সম্পর্কতে রয়েছেন সেখানে আপনার একটা জিনিসের ভয় হয় যে আপনি যদি কিছু বলেন বা আপনি যদি নিজে থেকে কোনো স্টেপ নেন তাহলে হয়তো সম্পর্কটা হয়তো খারাপ হয়ে যাবে বা সম্পর্কটা হয়তো ভেঙে যাবে। মানে আপনাদের মধ্যে একটা ভয় কাজ করছে এই মুহূর্তে আপনাদের সম্পর্ক নিয়ে। আপনাদের কারোর কারোর চোখে প্রবলেম হতে পারে বা খুব হাই পাওয়ারের চশমা পরেন।
আপনাদের বর্তমান এনার্জিতে আপনারা প্রচণ্ড সব কিছুর মধ্যে আটকে আছেন, মানে কি বলবো, এনার্জেটিক্যালি তো অবশ্যই আপনারা স্টাক ফিল করছেন, এবং সেটার বাইরে গিয়েও যদি আমি বলি তাহলে আপনারা মানে আপনাদের এনার্জিটা কীরকম বলুন তো, মানে কিছু করব না, সব কিছু এমনি এমনি হয়ে যাবে, এরকম একটা এনার্জি। মানে আপনি নিজে কোনো অ্যাকশন নেবেন না, লোক আপনার জন্য অ্যাকশন নেবে, কিন্তু আপনাদের এনার্জিটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে এবং আপনারা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে অ্যাকশন নেবেন এবং সেটা খুব পজিটিভ অ্যাকশন। আপনাদের রিসেন্টে আপনাদের মানুষটির সাথে আপনাদের হয়তো ঝামেলা হয়েছে এবং হয়তো কথা বন্ধ আছে। গ্রুপটা আপনারা নিজেদের হেলথের খেয়াল নিন, আপনাদের হেলথ কিন্তু খুব একটা ভালো নেই।
আপনাদের এনার্জিতেই প্রচণ্ড অ্যাক্সিডেন্ট, খুন, মরে যাবে, মরে যাব, এরকম এনার্জি। মানে নয় আপনারা এই ধরনের খুব মুভি দেখেন যেখানে মানে হিরো হিরোইন কেউ একজন মরে যাবে, আলটিমেটলি গিয়ে তাদের মিল হবে না। মানে আপনারা একটু আর কি মানে দুঃখে থাকতে পছন্দ করেন, দুঃখ বিলাসী। আপনারা হয়তো ভাবছেন যে এখন সব কিছু কাটিয়ে আপনারা এখন কোনো কিছু নিয়ে পড়াশোনা করবেন বা কোনো পার্টিকুলার কোনো কাজ করবেন, কিন্তু আপনারা সেটা করছেন না। মানে আপনারা ভাবছেন তো অনেক কিছু, যে এটা করবো, ওটা করবো, সেটা করব, কিন্তু আপনারা কোনো কিছুই কিন্তু করছেন না। আপনারা অহেতুক প্রচুর Crystal, প্রচুর ব্রেসলেট কিনেছেন যেগুলো আপনারা ইউজও করছেন না। আপনাদের মধ্যে কেউ কেউ এরকম থাকতে পারেন যারা নিজেদের হেলথ নিয়ে প্রচণ্ড সবাইকে ব্ল্যাকমেল করেন। মানে আমার সাথে কথা বল বা বলো, নাহলে আমি এটা করে দেবো, মানে এরকম এনার্জি আপনাদের মধ্যে থাকতে পারে বা আপনার মানুষটির মধ্যেও থাকতে পারে। আপনারা একটু ভালো করে স্নান করুন গ্রুপ 2, এবং রিলিজ করুন। মানে আপনাদের আশেপাশের অরা কিন্তু খুব একটা ভালো নয়। আপনারা হয়তো কোনো পার্টিকুলার কোনো স্মেল পাচ্ছেন কিছুদিন ধরে, খুব বাজে স্মেল, এবং সেটা বুঝতে পারছেন না কোথা থেকে আসছে বা কি হচ্ছে, কিন্তু আপনাদের ওখানটাতে প্রচণ্ড সাফোকেশন হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। তো আমি দেখব আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স।
Create art, clean your energy field. তো আপনারা যে কাজগুলো করার কথা আপনারা ভেবেছেন বা ভাবছেন সেগুলো আপনারা একটু শেষ করুন এবং যদি কোনো কাজ আপনারা আগে শুরু করে থাকেন এবং যেটা এখনও অবধি আপনারা শেষ করেননি, সেই কাজটা অবশ্যই আপনারা শেষ করুন। এবং যাদের হাতে খুব বড় নখ আছে তারা প্লিজ আপনারা নখ পরিষ্কার করুন এবং নখ কাটুন। আর ক্লিন your energy field থেকে আমি তো যেটা বলার যে আপনারা নিজেদের চারপাশের এনার্জিটাকে আপনারা ক্লিন করুন, ঘর পরিষ্কার করুন, নিজেরা পরিষ্কার থাকুন, তাহলে অটোমেটিক্যালি আপনাদের এনার্জিটা ভালো থাকবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।